অ্যাপস তো দেখানো হয়ে গেল, তো চলেন এবার kheap দেখাই। তো এই মুহূর্তে আমি আছি উত্তরাতে। তো উত্তরা থেকে এই মুহূর্তে একটা kheap ট্রিপ নিলাম, যেটা অ্যাপসের মাধ্যমে যাব না। আমি অ্যাপসটা ক্লোজ করলাম, অ্যাপসটা বন্ধ করে দিলাম যেন মোবাইলের চার্জ না খায়। তো এই মুহূর্তে যে ট্রিপটা নিয়েছি kheap-এর মাধ্যমে, এবং ট্রিপটা যাবে হচ্ছে সেগুনবাগিচা তোপখানা রুট। অ্যান্ড ট্রিপটা আমি কন্ট্রাক্টে নিয়েছি, কন্ট্রাক্টে হচ্ছে 220 টাকা। তো আমি ছিলাম।
আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো আজকে অনেক দিন পরে রাইড শেয়ারে বেরোলাম, প্রায় 15 দিন ঢাকার বাইরে ছিলাম, যার জন্য রাইড শেয়ার করতে পারিনি। আজকে আবারও ঢাকা ঢুকেছি অ্যান্ড আজকে আপনাদের সাথে ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা হচ্ছে যারা রাইড শেয়ারিং করতে চান ঢাকাতে তাদের জন্য, এবং আপনি রাইড শেয়ারিং করতে হলে আপনি কোন মাধ্যমে রাইড শেয়ারিং করতে পারেন সে বিষয়টা শেয়ার করব। অ্যাপের মাধ্যমে করবেন না খ্যাপে করবেন, ওই বিষয়টা আজকে শেয়ার করব। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
যারা রাইড শেয়ারিং করবেন তাদের জন্য আজকে আমি দুই ধাপে দুইটা জিনিস নিয়ে ভিডিও করবো। ভিডিওটা হচ্ছে এক হচ্ছে অ্যাপের মাধ্যমে, এক হচ্ছে খ্যাপের মাধ্যমে। app কোনটা, যেটা আমরা সাধারণত pathao, uber কিংবা indrive অ্যাপের মাধ্যমে কল আসার পরে ওইটার সম্পূর্ণ আমরা অ্যাপসের দ্বারা কাস্টমার লোকেশনে যাই, কাস্টমারকে ড্রপ অফ করে এবং বিলটাও অ্যাপসের মাধ্যমেই নেই, ওইটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে। আর kheap হচ্ছে সাধারণত আমরা রাস্তাঘাটে মৌখিকভাবে কন্ট্রাক্টে যে ট্রিপগুলো নেই তাকে আমরা kheap বলি। তো দুটোটার মাধ্যমে আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং পুরো ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন কোন মাধ্যমে আপনারা রাইড শেয়ার করলে আপনাদের জন্য ভালো হবে। গাইস, আপনাদের দেখানোর জন্য আমি এই মুহূর্তে অ্যাপসের মাধ্যমে একটি টিপ নিয়েছি। টিপটি নিয়েছি uber অ্যাপসের মাধ্যমে। অ্যান্ড টিপ নেওয়ার সাথে সাথে কাস্টমার লোকেশন যাচ্ছি কাস্টমারকে পিক আপ করার জন্য। অ্যান্ড পিক আপ করার পরে কীভাবে ড্রপ অফ করতে হয়, কীভাবে বিল নিতে হয়, এভরিথিং আমার ভিডিওতে দেখতে পারবেন। তো স্কিপ না করে ভিডিওটা ফুল দেখার চেষ্টা করুন। অ্যান্ড কাস্টমার লোকেশনে চলে এসেছি দেখতে দেখতে আমরা। তো এই মুহূর্তে আমি আমার কাস্টমারকে রিসিভ করব, সাথেই থাকুন। গাইস, আমরা আমাদের কাস্টমার রিসিভ করে ফেলছি এবং এই মুহূর্তে স্টার্ট দিয়ে দিলাম uber. অ্যান্ড নেগেটিভিটি অন করে ফেললাম। নেগেটিভিটি অন করার কারণ হচ্ছে আমরা যদি অ্যাপসের মাধ্যমে টিপ নিই তাহলে সেই অ্যাপসটার লোকেশন ট্র্যাক করে আমি সরাসরি লোকেশন দেখে চলে যেতে পারি। আমি যদি লোকেশনটা না চিনি, কাস্টমার যে লোকেশন আমি না চিনি, তাহলে এই অ্যাপসের মধ্যে আপনার ম্যাপের সাথে কানেক্টেড আছে, ম্যাপ সরাসরি ওই লোকেশনে দেখাচ্ছে আমাকে, আমি ম্যাপ দেখে সরাসরি চলে যাচ্ছি। অ্যান্ড বিষয় হচ্ছে আমরা এই মুহূর্তে ট্রিপটা নিয়েছি বারিধারা জে ব্লক থেকে। অ্যান্ড ট্রিপটা যাবে আপনার কচুক্ষেত।
তো চলুন যাওয়া যাক। আর বিস্তারিত আরও বলতে গেলে হচ্ছে এই ট্রিপটা আমার বিল আসছে 120 টাকা। এখন অ্যাপসের একটু সিস্টেম হচ্ছে কি, আপনার অ্যাপসে টাকা যখন দেখবেন, বিশেষ করে uber অ্যাপসে আপনি যখন কোনো কল রিসিভ করবেন, দেখবেন টাকা, সাপোজ আমি এই মুহূর্তে আপনার যখন কলটা রিসিভ করলাম, টাকা শো করেছে 120 টাকা। আমি যখন ড্রপ অফ করব, যদি রাস্তাঘাটে জ্যাম না থাকে আর আমি যদি দ্রুত চলে যেতে পারি, I think drop অফের সময় 115 থেকে 10 টাকা আমি পাবো, 15 বা 10 টাকা পাবো। আর 5 থেকে 10 টাকা তারা আমাকে অলরেডি দিয়ে দিবে, ওইটা কাস্টমারকে ছাড় দিয়ে টাকা তারা, এবং ওই টাকাটা আমাকে অলরেডি দিয়ে দিবে। আর অনেক সময় এমন হয় যে টাকাটা অনেক কমে যায়, 120 টাকার টিপ 100 টাকা হয়ে যায় এবং অলরেডি 5 টাকা বা 2 টাকা দেয়, তখন টিপটা টাকাটা অনেক কম পাই আমরা। এটা হচ্ছে অ্যাপসের ঝামেলা। অ্যান্ড অ্যাপসের সুবিধা হচ্ছে কি আপনাদের বলি, অ্যাপসের সুবিধা হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম, কাউকে জিজ্ঞাসা করলাম না, কারোর জন্য ওয়েট করলাম না, হঠাৎ অ্যাপসে কল আসলো, আমি এক লোকেশনে, কাস্টমার আরেক লোকেশনে, অ্যাপসে কল আসলো, রিসিভ করলাম, আমি দেখতে পারলাম যে কাস্টমার কোথায় যাবে, কত টাকা আসলো, আমার দরাদরি করতে হলো না, কত টাকা দিবেন বা কোথায় যাবেন জিজ্ঞেস করতে হলো না। কাস্টমার অলরেডি সব কিছু সেট করে কল দিয়েছে আমাকে, আমি অ্যাপসে দেখলাম, সব কিছু বুঝলাম, দেন আমি কল রিসিভ করে কাস্টমার পিক আপ লোকেশনে আসলাম, পিক আপ করে দেন এখন ড্রপ অফ লোকেশনে যাচ্ছি। কাস্টমার সাথে কোনো বার্গেনিং করতে হচ্ছে না আমার, সেও সুন্দর ride নিচ্ছে, আমি সুন্দর ride দিয়ে হ্যাঁ ইনকাম করছি। এটা হচ্ছে অ্যাপসের সুবিধা। আর দু একটা অ্যাপসের অসুবিধাও আছে, যেটা বললাম আপনাদের অলরেডি, টাকা কমে যায় অনেক সময়, অনেক সময় জ্যামে থাকতে হয়, জ্যামে থাকার পরও টাকাটা বাড়ে না। দেখা গেছে আমি অ্যাপসে যখন ট্রিপ বললাম, 7 কিলোমিটার রাস্তা আমার যেতে সময় লাগবে 25 মিনিট, দুর্ভাগ্যবশত জ্যামে আটকে থেকে আমার কি করতে হলো, এই আমার লোকেশনে যেতে সময় লাগলো কত, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা অনেক সময় হয়। আমি এক্সট্রা সময়টার জন্য টাকা কত পাবো, 5 থেকে 10 টাকা, এর উপরে পাবো না অ্যাপসের মাধ্যমে যেটা হয়। বাট অ্যাপসে হচ্ছে সিকিউর, কোনো রাস্তাঘাটে কোনো আইন শৃঙ্খলার ঝামেলা নেই, পুলিশ আটকালেও কোনো সমস্যা নেই, কোনো মামলার ভয় নেই। এটা হচ্ছে অ্যাপসের সুবিধা। আর অসুবিধা তো বললামই কী কী হয়। আর অ্যাপসের বিষয় হচ্ছে উবারে গো পাস কিনতে হয়। আপনি যদি উবারে রাইড করেন, উবারে একদিনে 70 টাকা, 3 দিনে 175 টাকা এবং 7 দিনে তারা 350 টাকার দিয়ে তাদের গো পাস কিনতে হয়। আপনি ধরেন সাপোজ আজকে দিনে আমি 70 টাকা দিয়ে গো পাস কিনছি, আজকে সারা দিন আমি যত টিপ মারবো তাদের আমার কোনো টিপ থেকে তারা কোনো টাকা কাটবে না বা টাকা নিবে না। এটা 70 টাকা সারা দিনের জন্য। আর pathao সিস্টেম হচ্ছে, pathao আপনি প্রত্যেক টিপে, প্রথম 2 টিপে 15%, দ্বিতীয় 2 টিপে আপনার 10%, তারপর 2 টিপে 5%, অ্যান্ড 6টা টিপ মারার পর থেকে আর কোনো টাকা কাটবে না তারা। তবে pathao অনেক টাকা কাটে, আমি যতটুকু দেখেছি তারা পার্সেলে কাটে 100 টাকায় 25 টাকা, আর কাস্টমার রাইডে কাটে তারা 100 টাকায় 15 টাকা, তো তারা একটু বেশি কেটে আমার মনে হয়। আর indrive কাটে না, বাট আমি indrive চালাই না, খুব বাজে app, একদম অনেক কম আসে, তার জন্য pathao আর uber ই চালাই ম্যাক্সিমাম সময়। তো এটাই বললাম। তো এটা হচ্ছে অ্যাপসের বিষয়, যারা অ্যাপসে চালাতে চাচ্ছেন এটা হচ্ছে সুবিধা এবং অসুবিধাগুলো মনে রাখবেন। দেখতে দেখতে আমরা আমাদের কাস্টমারের ড্রপ অফ লোকেশনে চলে আসলাম। এখন কাস্টমারকে ড্রপ অফ করব। যা হওয়ার তাই হচ্ছে। কাস্টমার অ্যাপসের মাধ্যমে আসছিল, 120 টাকা দেখাচ্ছিল আমাকে, তো টাকা বাড়েও নাই কমেও নাই, আমি 120 টাকায় পাচ্ছি এখন। এটা হচ্ছে অ্যাপসের রাইড ছিল, তো এটা ক্লোজ করলাম এখন। গাইস অ্যাপস তো দেখানো হয়ে গেল, তো চলেন এবার kheap দেখাই। তো এই মুহূর্তে আমি আছি উত্তরাতে। তো উত্তরা থেকে এই মুহূর্তে একটা kheap ট্রিপ নিলাম, যেটা অ্যাপসের মাধ্যমে যাব না, আমি অ্যাপসটা ক্লোজ করলাম, অ্যাপসটা বন্ধ করে দিলাম যেন মোবাইলের চার্জ না খায়। তো এই মুহূর্তে যে ট্রিপটা নিয়েছি, ট্রিপটা নিয়েছি খ্যাপের মাধ্যমে, এবং ট্রিপটা যাবে হচ্ছে সেগুনবাগিচা তোপখানা রুট। অ্যান্ড ট্রিপটা আমি কন্ট্রাক্টে নিয়েছি, কন্ট্রাক্টে হচ্ছে 220 টাকা। তো আমি ছিলাম উত্তরা রেলগেটের ওই পাশে, তো ওই পাশ থেকে এই পাশে আসলাম। দেন মেন রুট থেকে 220 টাকায় সেগুনবাগিচা যাচ্ছে এখন। অ্যান্ড খ্যাপের সুবিধা আর অসুবিধাগুলো আপনার সাথে শেয়ার করি। খ্যাপের অসুবিধাগুলো আগে বলি। অসুবিধা হচ্ছে কাস্টমারের জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছে আমার অনেকক্ষণ, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা, প্রায় 40 মিনিট দাঁড়িয়েছিলাম এখানে। দাঁড়িয়ে থাকার পর একজন পাইলাম, তারপরে তার সাথে দর কষাকষি করতে হলো। আমি 250 টাকা বলছি, সে 220 টাকা 200 টাকা বলছে। দেন আমি আবার 220 টাকা বলে ফোকাস দিয়ে তাকে নিয়ে আসলাম, সে রাজি হলো। অ্যান্ড তার সাথে দেখা গেছে খ্যাপের সমস্যা কি, আরেকটা হচ্ছে দেখা যাচ্ছে সে আমাকে লোকেশন বলছে সেগুন বাগিচা, সেগুন বাগিচা, বাট কোথায় নামবে সেগুন বাগিচা ওইটা বলে না, জাস্ট বলছে তোপখানা রুট। এখন কি হয় আপনার খ্যাপে গেলে কি হয়, আপনার বলছে মনে হয় যে বারডেম হসপিটাল সামনে। সাপোজ ধরেন আপনি আইডিয়া করছেন যে বারডেম হসপিটাল সামনে নামবে, বা বলছে সে সেখানে নামবে। অ্যান্ড যাওয়ার পরে কি বললো, ভাই আর 200-300 মাইল এক সামনে, মানে আর 200-300 মিটার সামনে নামাতে হবে, এদিকে ওইদিকে একটু আগে বা পিছিয়ে যেতে হয়। এটা হচ্ছে অসুবিধা। তার পাশাপাশি হচ্ছে যে ভাড়াটা ধর কষাকষি করতে হয়, দাঁড়িয়ে থাকতে হয়। এবং সবথেকে বড় অসুবিধা হচ্ছে রাস্তাঘাটে পুলিশ ধরলেই মামলা, খ্যাপে কিন্তু মামলা আছে। তার জন্য এই খ্যাপে আমি টিপ মারি না, তাও আপনাদের দেখানোর জন্য আজকে টিপটা নিলাম। আর খ্যাপে অসুবিধার পাশাপাশি সুবিধাও আছে, অ্যাপস থেকে খ্যাপে সুবিধাও বেশি। কী কী সুবিধা শুনেন। অ্যাপসে যদি আমি মোট উত্তরা থেকে সেগুনবাগিচা আসতাম, ভাড়া আসতো সর্বোচ্চ 160 থেকে 170 টাকা।
আর অ্যাপসে যদি আসতাম তাহলে লোকেশন দেখে দেখে আসতে হইতো, কোন দিক দিয়ে লোকেশন দেখাচ্ছে সেদিক দিয়ে আসতে হইতো। আর খ্যাপের সুবিধা হচ্ছে কি, ভাড়া পেয়েছি 220 টাকা, অ্যান্ড আমি আমার ইচ্ছা মতো লোকেশন দিয়ে আমি চলে যেতে পারবো, রাস্তা দিয়ে চলে যেতে পারবো লোকেশনে। এটার কোনো প্যারা নেই, এক্সট্রা কোনো প্যারা নেই, টাকা বাড়বে বা কমবে এটার কোনো ভাবার কোনো চিন্তা নেই, চিন্তাধারা নেই। তারপর হচ্ছে আরও অনেক সুবিধা আছে। তারপর হচ্ছে আমি মনে করেন যে কাস্টমারকে নিলাম এখানে, কাস্টমারকে যদি আমি লোকেশন একটু আগে নামাই দিই আমার কোনো সমস্যা নেই, টাকা আমাকে ফুলে দিয়ে দিতে হবে। এটাই সুবিধা বলতে গেলে সব দিক দিয়ে ভালো লাগে। টাকা বেশি, মাইলেজ, আমার তেল কম খাচ্ছে, আমার কম যেতে হচ্ছে, সব কিছু দিক দিয়ে এটা হচ্ছে খ্যাপের সুবিধা। আর অসুবিধাও তো বললামই। এখন আপনারা চিন্তা করেন যে অ্যাপসে ভালো না খ্যাপে ভালো। আমি অ্যাপসের সুবিধা অসুবিধা সব বললাম, খ্যাপের সুবিধা অসুবিধা সব আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আপনারা চিন্তা করেন যে রাইড শেয়ার করবেন ভাবছেন, সে চিন্তা করেন আপনার কাছে কোনটা ভালো। আপনার কাছে যদি মনে হয় যে আপনি অ্যাপস ভালো তাহলে অ্যাপসে করতে পারেন, আপনার কাছে যদি মনে হয় যে kheap ভালো তাহলে খ্যাপে করতে পারেন। তবে আমি আপনাকে যেটা সাজেস্ট করব, অ্যাপসে রাইড শেয়ার করেন নিশ্চিন্তে, আর কোনো প্যারা নেই এক্সট্রা, অ্যান্ড কোনো আইনত বাধা নেই। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।